দেখ থেকে সামনে
তোমার হাত আর লাগবে?
এই মজ্জার টেক আমি আপনাদেরকে সাজেশন করবো, অনেকগুলো আছে এখানে।
কর্ণফুলী ওরস বিরিয়ানি, এটা এটাও ভাইরাল মোটামুটি।
কোনটা?
এই কর্ণফুলী
কর্ণফুলিটাও না,
আকার,
কর্ণফুল অনেকগুলো এখানে ওরস বিরিয়ানি আছে, কিন্তু সবচাইতে বেস্ট হচ্ছে ওসমানীরা। দেখেন এটা হচ্ছে আল্লাহ।
এটা হচ্ছে আল্লাহর দান ওরস বিরিয়ানি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবাই? বন্ধুরা চলে আসছি আজকে ওসমানী ওরস বিরিয়ানিতে। বন্ধুরা আজকে ব্লগটি শুরু হতে যাচ্ছে ওসমানী ওরস বিরিয়ানি নিয়ে। তো বন্ধুরা এখন আসছি আমরা মজ্জার টেক ওসমানী ওরস বিরিয়ানির সামনে। এই জায়গাটিতে হচ্ছে পার্সেলের জন্য। এখানে কি পার্সেল না ভাইয়া? এখানে শুধু পার্সেল, আর খাওয়ার জন্য ভিতরে যেতে হবে। আচ্ছা হ্যাঁ, একজন, আচ্ছা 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 হচ্ছে ওনারা এখানে অলরেডি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে পার্সেলের জন্য। এখানে কিন্তু অনেক কাস্টমার দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা পার্সেল। তো আমরা এখন যাবো ভিতরে।
বদ্দার ওরস বিরিয়ানি মারা ফিনলেতে বদ্দার ওরস বিরিয়ানি
বন্ধুরা কি পরিমাণ মানুষ আপনারা দেখতে পাচ্ছেন এখানে, কিন্তু আসলে কিন্তু বাইকের জন্য কিন্তু এখানে বাইক পার্কিং এর জন্য কিন্তু সুন্দর জায়গা করছে ওনারা। এখানে বাইক পার্কিং এর জন্য আপনারা আসলে কিন্তু সুন্দর সুব্যবস্থা পাবেন।
লাইট কাউ
এইটা কিন্তু একটা এখানে, এটা আগামীকালকের জন্য ওনারা। বন্ধুরা ওসমানি_বিরিয়ানি হাউস
ভাইরাল হয়ে যাবে।
দেখুন, ওসমানি_বিরিয়ানি এখানে সেটা করা হচ্ছে।
এই সাইডে মেজবান, এই সাইডে বিরিয়ানি,
এই সাইডটা হচ্ছে মেজবান, আর এই সাইডটা হচ্ছে বিরিয়ানি।
এই সাইডে মেজবান।
আমরা এখন কি বিরিয়ানি খাবো আমরা, না নাকি ওরস বিরিয়ানি খাবো আমরা?
ওরস বিরিয়ানি খাবো।
বন্ধুরা দেখতেছেন এখানে কিন্তু ড্যাগ রান্না হচ্ছে কিন্তু এখানে একটা দুইটা তিনটে চারটা।
লাইভ কিন্তু এখানে। এটা হচ্ছে বিরিয়ানি না? বিরিয়ানি না এখানে মেজবানি বিরিয়ানি।
বাবু সাহেব
উনি আপনি? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ভালো ভাইয়া।
জি, আমার একটা চ্যানেল আছে সোহেল ব্লগ থেকে আসছি। আচ্ছা, এই এই সাইডটাতে কি হচ্ছে মেজবানি বিরিয়ানি?
না, ওরস ওরস বিরিয়ানি।
এখানে ওরস, ওরশ বিরিয়ানি, আর ওইদিকে হচ্ছে মেজবানি।
ওদিকে মেজবান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, মোটামুটি আপনাদের প্রতিদিন এই প্রতিদিন এরকম হয়, বের হয় এরকম
প্রতিদিন হয়েছে,
প্রতিদিনই না? আপনারা এই প্রতিদিন কি গরু যে দূরে দেখতে পাচ্ছি, এটা কি আগামীকালকে শেষ হয়ে যাবে?
দুইটা না আড়াইটা জোড়ায়, তিনটা জোড়া করে।
তিনটেও জরম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাক যাক ঠিক আছে, দোয়া করি।
আপনি হচ্ছে মূল বাবুসি।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ ইউসুফ বাবু।
মোহাম্মদ ইউসুফ বাবুসি না আপনার? ঠিক আছে, যাক আমরা ইনশাল্লাহ আসছি, চারজন খাবো। এখানে কোনো সিরিয়াল টিরিয়াল দিতে হয় নাকি মোটামুটি
না না, এরকম কোনো প্রতিদিন সেরি পর্যন্ত।
প্রতিদিন চলে না? সেরি পর্যন্ত চলবে, মানে রমজান মাসের সেরি পর্যন্ত। আর রমজানের পরে এমনিতেই আপনার
এরপরে রাত দুটা একটা।
দুইটা একটা এরকম করে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
হুম, তো বন্ধুরা এই হলো অবস্থা, রমজান সেরি পর্যন্ত চলে এখানে। এখন ইনশাল্লাহ আমরা ভিতরে যাবো, ভিতরে যাবো আমাদের খাওয়ার জন্য, দেখা যাক কি অবস্থা। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন আমার ব্লগটি, আর অবশ্যই ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব দিতে কিন্তু ভুলবেন না।
এদিকে ফ্যামিলি নিয়ে বসতে পারবেন, এদিকে আপনার পুরুষ আলাদা।
আচ্ছা, এদিকে আবার বন্ধুরা এখানে কিন্তু আরেকটা সুবিধা আছে, এখানে কিন্তু আপনার আসলে কিন্তু পরিবার নিয়ে আসলে কিন্তু আপনার এ সাইডটাতে কিন্তু এ সাইডটাতে এ সাইডটাতে কিন্তু আপনার ফ্যামিলি নিয়ে বসতে পারবেন। এ সাইডটাতে কিন্তু ফ্যামিলি, আর এদিক দিয়ে আপনার ব্যাচেলর যদি আসেন এ সাইডটাতে ব্যাচেলর কিন্তু, এ সাইডটাতে কিন্তু ব্যাচেলর। এখানে অলরেডি দেখতে পাচ্ছেন কিন্তু এখানে এখানে অলরেডি দেখতে পাচ্ছেন কিন্তু বন্ধুরা। রাসেল, তোমরা টেবিল নাও, টেবিল নাও,
ভাই
টেবিল এখানে বসতে পারবেন তো,
টেবিল আমরা সিলেক্ট করা আছে, কোনো সমস্যা নাই, টেবিল খালি আছে।
আছে না? আচ্ছা ঠিক আছে,
আমরা কি অর্ডার দিব?
হ্যাঁ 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 বসি না।
অর্ডার এখানে বসে দিতে পারবেন, বসে আপনারা বলবেন ফুল লাগলে ফুল,
অবস্থা বন্ধুরা, এই অবস্থা। আচ্ছা আমরা আমরা চলো এক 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 জায়গায় বসি তাহলে।
ওদিকে বসতে পারবেন, এদিকে বসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা বন্ধুরা, অবস্থা। রাসেল কই, রাসেল কই, রাসেল কই? এটা হচ্ছে বন্ধুরা ওসমানি_বিরিয়ানি, ওসমানি_বিরিয়ানি এখানে মজার টেক ওসমানি_বিরিয়ানি, মাশাআল্লাহ।
বন্ধুরা একটা কথা বলি আপনাদেরকে, আসলে পৃথিবীতে কিন্তু ব্যবসার উপরে কিছু নেই। আল্লাহ রাসূল বলে গেছেন ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। তো আমি বন্ধুরা আমার ব্লগ ফ্রি থেকে আপনাদেরকে বড় বড় মতো বলে আসছি যে কিন্তু আপনারা ব্যবসা করুন, যে কোনো ব্যবসা কিন্তু যে কোনো যে কোনো কিছু হতে পারে, কিন্তু ব্যবসা করুন। এই যে আপনার ওসমান ভাই, ওসমান ভাই উনি মাত্র পনেরো হাজার টাকা দিয়ে শুরু করছে কিন্তু ওনার ব্যবসাটা। আজকে কিন্তু মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা, ওনার কিন্তু আজকে কয়েক কোটি টাকা মাশাআল্লাহ ওনার বিজনেস। এখন প্রতিদিন নাকি দুই থেকে তিনটা গরু ওনার কিন্তু জবাই হয় এখানে। তো বন্ধুরা দেখতে থাকুন ওনাদের আজকে আমি আপনার রেসিপিটা দেখাবো, আমরা সাথে থাকবেন আশা করছি।
নলা আছে, মেজবানি মাংস আছে, মেজবানি ডাল আছে।
হ্যাঁ মেজবানি ডাল আছে না? আচ্ছা ঠিক, নলাটা খাই না? হ্যাঁ নলাটা ঠিক আছে, আমাদের সাথে ইয়া ওরস বিরিয়ানির সাথে নলাটা দিন।
নলাটা না
হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা আসলে বলার কিছু নেই বন্ধুরা, সবচাইতে সবচাইতে কথা হচ্ছে আপনার পৃথিবীতে সবচাইতে আপনার বিজনেস হচ্ছে স্বাধীনতা, বিজনেস হচ্ছে সবচাইতে স্বাধীনতা। যাক বন্ধুরা, আমরা এত দ্রুত চলে আসছে আমরা কল্পনা করি নাই, অর্ডার দেওয়ার সাথে সাথে কিন্তু চলে আসছে এখানে।
না, হ্যাঁ ঠিক আছে। ইয়া নলা নলা দেন, নলা।
নলার কথা বলছিলাম আপনাদের আরেকজনকে, না না আরেকজন ছিল এখানে, উনি আনবে না? হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে মেজবানি ওরস ফুল প্লেট না?
এটা ফুল, এটা ফুল, এটা হাফ।
এটা ফুল, এটা আচ্ছা এটা ফুল, আমরা চারজন চারজন, এটা ফুল আর এটা হচ্ছে হাফ। এই ফুল কত করে নিচ্ছে?
ফুল একশো দশ টাকা।
ফুল একশো দশ টাকা অনলি, মাশাআল্লাহ।
একশো দশ। হ্যাঁ।
এটা হচ্ছে একশো দশ টাকা মাশাআল্লাহ। দেখেন নলা আমরা চারজনের জন্য কতটুকু খাওয়া যাবে? চারজনের জন্য দুইটা দেন তাহলে, ঠিক আছে বন্ধুরা। এটা হচ্ছে এইখানে একশো দশ টাকা, একশো দশ টাকা। যে দেখি তোমার এটা তো একশো দশ টাকা, আর এটা হচ্ছে ষাট টাকা। ভাবা যায় বন্ধুরা, মাত্র ষাট টাকার আপনার এখানে ওরস বিরিয়ানি সাথে মাংস। দেখেন এখনকার বর্তমান জমানায় কিন্তু এটা কিন্তু অসম্ভব কিন্তু বন্ধুরা। ধরুন, আর এটা হচ্ছে একশো দশ টাকা। একশো দশ টাকা দিয়ে আপনি ওরস বিরিয়ানি খাবেন, আপনি একশো দশ টাকা দিয়ে কি খাবেন আমি জানি না বর্তমানে আপনারা কিছু কি পাবেন। আপনার হোটেলে গেলে আপনারা বরঞ্চ আপনার দেড় প্লেট ভাত আর হচ্ছে যে ইয়া। তো বন্ধুরা দেখতে থাকুন তাহলে।
চিনছেন কেমন?
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা মেজবানি সরি ওরস বিরিয়ানি, ওরস বিরিয়ানি। বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রথম হচ্ছে যে আপনার এখানে এখানে এগুলো জায়গা ছিল না, বন্ধ।
অসাধারণ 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 অসাধারণ। চালটা একদম, চালটা হচ্ছে মোটা চাল, আপনি চার থেকে পাঁচ পিস মাংস পেয়ে যাবেন, চার থেকে পাঁচ পিস মাংস পাবেন এটার মধ্যে, ওরস বিরিয়ানির মধ্যে। চালটা একটু মোটা চাল তো যথেষ্ট, একদম
ওই
রমজানে তারা চলবে
কি বলবো আপনি, টেস্টটা মানে অসাধারণ, পুরো মুখে লেগে আছে, মুখে লেগে আছে টেস্টটা।
রমজান
এত লাগে গরু জমা করবেন নাকি?
চিন্তা করতে
তো আমার লাগবেন তো
কত মাংস দিতে ঝামেলা।
আপনারা বিলিভ করবেন কিনা জানি না, দেখুন কি পরিমাণ কাস্টমার দেখেন, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনি কি পরিমাণ কাস্টমার দেখেন, মনে হচ্ছে যে বিয়ে বাড়ি, তাই না?
তো ইয়ে রং করে যে ইয়ে মানে
মাত্র পনেরো হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করছে, পনেরো হাজার টাকা দিয়ে ব্যবসা। তো বন্ধুরা আমি বলবো আপনারা ব্যবসা করুন, যে কোনো পরিস্থিতিতে ব্যবসা করুন, এটা পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা, দশ হাজার টাকা, লক্ষ টাকা, আপনারা ব্যবসা শুরু করুন।
আমার যেটা আগে
সাময়িকভাবে প্রাথমিকভাবে আপনাদের হয়তো কোনো, আপনাদেরকে হয়তো কোনো বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে, হতে হয় প্রথম শুরুতে, কিন্তু ব্যবসা কিন্তু আপনার আপনি বলতে পারবেন না, আপনাকে পরিশ্রম করে আপনার ধৈর্য ধরে লেগে থাকতে হবে ব্যবসা।
পারি
বন্ধুরা কিন্তু এটা হচ্ছে বাস্তব প্রমাণ, ব্যবসাতে আল্লাহর রহমত, আল্লাহর বরকত আছে ব্যবসার মধ্যে, তার প্রমাণ হচ্ছে এটা।
দেখা যাচ্ছে
ওসমানি_বিরিয়ানি হাউসে আসছে, এসে আপনাদেরকে আমি ফিজিক্যালি সবকিছু দেখালাম।
বাইরে থেকে নিয়েছি এক এরপর
আমার ব্লগগুলোতে মূলত আমি আপনাদেরকে আপনাদেরকে এতটুকু অন্তত শেয়ার করি, আপনারা এতটুকু আপনাদেরকে অনুপ্রাণিত করি যে হ্যাঁ আপনারা ব্যবসা করেন, চাকরি না, চাকরিকে না বলুন, ব্যবসাকে হ্যাঁ বলুন।
আমাদের ইয়েটা কই ভাই, জোলার মেজবান
আমাদের খাওয়া শেষ হয়ে যাচ্ছে।
খাও তো
একশো দশ টাকা, ছয় থেকে সাত পিস, ছয় থেকে সাত পিস মাংস একশো দশ টাকার মতো।
মজা আছে।
ভাই আমি
আমার মাংস কম
হুম তো আমি
কথা আছে না, আপনি লাভ কম করুন, যখন লাভ কম করবেন আপনার মানটা ভালো হবে, তখন আপনার যখন সেল সেলিং বেশি হবে তখন অটোমেটিকলি আপনার লাভ
কম দিলে কম দিলে বলতেন
ভাই, ভাইয়া আমার এখন মাংস কম দিছ,
চলে আসবে।
এদিকে জল লাগবে, গেছে
তিন পিস আমার তো মাংস কম আসছে।
নলার জল মাত্র তিরিশ টাকা, নলার জল তিরিশ টাকা। এরপরে আবার দুটো নলা নলার জল অর্ডার করছে। এটা কত এটা ভাইয়া?
দুশো তিরিশ।
দুশো আড়াইশো গ্রাম না? দুশো তিরিশ টাকা এটা মাংস। আপনারা চাইলে কিন্তু এক্সট্রা পাবে নলার জল, এবং আপনার যদি মেজবানি মাংস অর্ডার করতে পারবেন এখান থেকে এক্সট্রা পাবেন, এটা আলাদা বিল হবে। যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের খানা শেষ, মাশাআল্লাহ, দোয়া করতেছি তাদের জন্য। সাথে বোরহানি অর্ডার করছে, বোরহানি হচ্ছে আপনার চল্লিশ টাকা, এই এক গ্লাস বোরহানি চল্লিশ টাকা, একদম অথেন্টিক বোরহানি।
বোরহানির টেস্টটাও মাশাআল্লাহ অসাধারণ, অসাধারণ। বন্ধুরা, আমি সাজেশন করবো আপনাকে, আপনারা যদি চিটাগংয়ের মধ্যে থাকেন বা চিটাগং বাইরে থেকে আসবেন, অবশ্যই আপনার ওসমানি ওসমানি এখানে চলে আসবেন, ওসমানি ওরশ_বিরিয়ানি এখানে চলে আসবেন, আপনারা ট্রাই করবেন।
মাটি নাড়ি
ওদের ওসমানি বিরিয়ানিটা আপনার সবচেয়ে বেশি বেস্ট, এটা ট্রাই করবেন। আর হচ্ছে সাথে সাথে বোরহানিটা ট্রাই করবেন। হুম বন্ধুরা, সময় পাইলে কিন্তু ভ্রমণে যাবেন আপনারা, যে সেটা হোক ঘরের বাহিরে, সেটা হোক দেশের বাহিরে, সেটা হোক নিজের জেলার বাহিরে। তবে বি সেফলি আপনারা অবশ্যই গাড়ি চালাবেন, রাইড করবেন খুব সাবধানে, বুঝে শুনে অতিরিক্ত রং ড্রাইভ করবেন না, এটা আমার আপনাদের কাছে অনুরোধ থাকবে।
আমরা এখন নতুন
আমরা বন্ধুরা এখন আছি নতুন ব্রিজে।
নতুন যেতে ভিউ এ পাশ থেকে
বন্ধুরা নতুন ব্রিজ, এটা হচ্ছে নতুন ব্রিজ। ওয়াও মাশাআল্লাহ, রাতের নতুন ব্রিজ এখন। ও
দাঁড়াবেন?
বাবা একটু দাঁড়াও, গাড়ি এখানে দাঁড়ালে সমস্যা না।
না না, সমস্যা নেই। এখানে মানুষ দাঁড়াইয়ে
এটা কি মিডল আছে নাকি মিডল ছাড়া?
আর একটু সামনে নিব, আর একটু সামনে।
আপনি সামনে যায়, এটা মিডল না। ওই হুন্দা একটা দাঁড়াইছে, দাঁড়াও একটা দাঁড়াও।
ওই পাশে আবার হাতে দিলে মতো করছে নেভার নেভার ইয়াতে নেভার নেভালে।
হ্যাঁ বন্ধুরা নতুন ব্রিজ, ওই পাশে নেভাল টু
হ্যাঁ, এই তো নেভার টু সদরঘাট।
সদরঘাটের দিকে না, আমরা ইনশাল্লাহ যাবো ওখানে।
আর নেভালে জাহাজ আছে, জাহাজ জাহাজ ভ্রমণ করতে পারবেন।
কিরে ব্রিজটা কাঁপতেছে, ব্রিজটা কাঁপতেছে।
হ্যাঁ, এটা কাঁপবে তো।
এখানে এসে বন্ধুরা মৃদু বাতাস শরীরকে ছুঁয়ে যাচ্ছে। এই প্রকৃতির সান্নিধ্যে এসে আমার কাছে শান্তি, স্বস্তি, অন্যরকম একটা অনুভব ফিল হচ্ছে। বন্ধুরা, এই অনুভূতি একমাত্র আপনারা এই প্রকৃতির সান্নিধ্যে আসলেই নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।